হাই, তোমরা দেখছো ফ্রাইডে মিনি ব্লগ। একটা ছোট্ট ব্লগ তোমাদের জন্য দিচ্ছি। বাড়ি আসার পর থেকে তো ব্লগ সেভাবে করিনি। হ্যাঁ, লাস্ট ব্লগ যেটা দিয়েছিলাম তোমরা যদি দেখে থাকো, সেটাতে বাড়ি এসেছিলাম সেদিন ব্লগটা দিয়েছিলাম। তারপরে প্রচণ্ড আমার আরও শরীর খারাপ হয়ে গেছিলো। তো জ্বর আর ঠান্ডাটা কিছুতেই কমছে না। যাক, এখন একটু ঠিক আছি, কিন্তু তবুও এখন অনেকটাই ঠান্ডা লেগে আছে আর কাশিটা প্রচণ্ড হচ্ছে। আর আমি দেখো মল্লারপুর এসেছিলাম, একটু আমার দরকার ছিল। আর ওয়েদারের অবস্থা দেখছো, ওয়েদার তখনই রোদ, তখনই বৃষ্টি, তখনই আবার মেঘ ছায়া করে আছে। আর এখন আমি টোটোতে আছি, আর এখন মল্লারপুর থেকে আমি বাড়ি যাচ্ছি। আর এখন ওয়েদার ওই টিপ টিপ বৃষ্টিটা পড়ছে, মানে এবার খুব জোরে বৃষ্টি আসবে। তোমরা ওয়েদার দেখে বুঝতেই পারছো কালো মেঘ করে এসছে। কিন্তু এই ওয়েদারে চারিদিকটা যে সবুজ হয়ে থাকে না, সেটা কিন্তু দেখার মতন থাকে। তো খুব ভালো লাগে দেখতে। আর টোটোতে করে যখন আসি তখন আরও ভালো লাগে। তো ভাবলাম তোমাদের জন্য একটা মিনি ব্লগ করে নিই, কারণ লং ব্লগ কবে দিতে পারবো, শরীর কীরকম থাকবে সেটা তো জানি না। তো ভাবলাম চলো একবার ছোট একটা ব্লগ তোমাদের জন্য করে নিচ্ছি। তো তোমরা এটা শুক্রবারে ব্লগ দেখছো, আর আমি অনেকটা বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো আর কিছুক্ষণ পরই নামবো। তো এইভাবে ব্লগ একটু একটু করে দিচ্ছি, যেরকম যেরকম শরীর আর কি বুঝছি সেরকম সেরকম করে ব্লগ করছি। তোমরা হ্যাঁ অনেক দিন ব্লগ ঠিক মতন পাওনি, কিন্তু এবার পাবে। শরীর ঠিক হলে তোমাদের রেগুলার ব্লগ তোমরা দেখতে পাবে। তো চলো আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, যেহেতু একটা মিনি ব্লগ, তো এইটুকু ব্লগটাই তোমরা আজকে দেখো। এরপর কি ব্লগ আসছে তার জন্য ওয়েট করতে থাকো, দেখতে থাকো YouTube channel Sonali my life is my choice. আজকের জন্য টাটা।